বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে গ্রামের সুবিধাবঞ্চিত ও মেধাবী শিক্ষার্থীদের প্রযুক্তি শিক্ষায় দক্ষ করে আত্মনির্ভরশীলতার পথে এগিয়ে নিতে রাজশাহীর পবা উপজেলায় নেওয়া হয়েছে এক যুগান্তকারী পদক্ষেপ। উপজেলার দর্শনপাড়া ইউনিয়ন পরিষদে স্থাপন করা হয়েছে ইউনিয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে শিক্ষার্থীরা নামমাত্র খরচে কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে নিজেদের ভবিষ্যৎ গড়ার সুযোগ পাবে। আজ দুপুরে ইউনিয়ন পরিষদ ভবনে এই অনুষ্ঠানে এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ। এ সময় তিনি বলেন, বর্তমান যুগ চতুর্থ শিল্প বিপ্লবের যুগ। এই বিপ্লবের সঙ্গে তাল মিলাতে না পারলে সবাই পিছিয়ে পড়বে। এই প্রশিক্ষণ কেন্দ্রটি গ্রামের শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নের একটি মঞ্চ। এটি কেবল একটি প্রতিষ্ঠান নয়, বরং গ্রামীণ যুব সমাজের আত্মবিশ্বাস ও স্বাবলম্বী হওয়ার বাতিঘর। উল্লেখ্য, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। সুসজ্জিত কক্ষে একসঙ্গে 20 জন শিক্ষার্থী এখানে প্রশিক্ষণ নিতে পারবে। ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে স্নাতকোত্তর পর্যায়ের যে কোনো শিক্ষার্থী computer basic, office application, internet browsing এবং নেটওয়ার্কিং এর মতো গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশিক্ষণ নিতে পারবে।